আপনি দেখলে আপনারও মায়া লাগবো যে কি মানুষের থেকে নিয়ে আসি। দেখাচ্ছি, দাঁড়ান, ভিডিও করে নিয়ে আসছি। এ মামার এরা কোনো নয় ছয় বুঝে না। হুম, আমার দোষ না,
আমার দোষ
বাড়ি বাড়িটা ইয়া পাতলা।
আমার দোষ না, আপনার দোষ।
আমার দোষটা
ওই ওই সাদা এই কোনো চিহ্নতে টিপ দেন তো, লাইট জ্বালান, লাইট জ্বালান।
এটা এটা
হ্যাঁ
এটা জমে যাবো। হ্যাঁ, কাটতে যায় এমনি ধরে লয়ে যেতে না, পলিথিন আরেকটা দিয়ে দিন।
না, পলিথিন আরেকটা দেবো না, এন থেকে এনে না বাসা।
হ্যাঁ, এই যে সোহেল বাবু বাসা, তোমার তো আমি হারা দিনই দেখি।
ও
এটা কত করে কেজি?
এটা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ, দোকানদার রাখছে চারশো ষাট করে দিছে। হ্যাঁ, একটু বিক্রি করবে বুঝছেন।
হুম,
আর এই যে এখন আবার না, এটা যে এখন ওই আরেক ভাবি নিল।
হ্যাঁ, না বাড়ি পুরো বাড়ি ভরা ভরা না।
হুম,
হ্যাঁ, বাড়ি ভরা ভরা।
না, ওই যে পরে যে বাড়িটা যে উঠেছে ওইটা।
হ্যাঁ
হ্যাঁ, আধা কেজি মিলাবো,
না, একটা দিন একটা দিন একটা যতটুকু হয়
হ্যাঁ, আধা কেজি নিলাম।
আধা আধা কেজি, আধা কেজি মিলাইতে বলছি। আধা কেজি
যতটুকু হয় ততটুকুই দেন। আমি ঘরে আছি গুড়।
ওই যে টানে হবো না যে,
ওটা যতটুকু হয় যতটুকু হয় ভাই,
ওইটা যে ক টাকা হয় ক টাকা আনো, সাড়ে পাঁচশো করে।
ধর এটা ইয়া দিয়ে দে। তাহলে তুমি কত পাইবার? সাতশো টাকা আইলে আমি দিচ্ছি তোমার আড়াইশো টাকা, তুমি আর সাতশো সাড়ে চারশো টাকা পাইবা।
হ্যাঁ
আসলে হ্যাঁ, এটা দিয়ে দিলে আমি এই যে শুকনাটা কেজি আমার লাগে রাখা দিও, আমি টাকা লইলে লইলে।
না, গুড় আইবো, আর অরিজিনাল গুড় আইবো জায়গা থেকে আইবো। আর এটা আমার ভাই চেক দেয়। আমার ভাই এমন মানুষ, এক টাকা সুদ খায় না, সুদের ব্যবসা হ্যাঁ করবো না।
দেখো দুই নম্বর দিও না, আমি আমি কিন্তু গুড় রাখো হেয়ার পর
আমার ভাই অনেক ভালো, আমি অনেক ভালো।
দেখো গুড় আছে হেয়ার পর আমি তোমাতে নিলাম। কি লাগা তুমি অরিজিনালটা দেশের যাই লইছো, এটা পুরোটাই মেখে নিলাম, নিয়ে আবার একটা বাড়িতে ডাইলা লইলে
হ, হয়ে যাব।
ওটা দিতে না, ওটা দিতে না, ডাক্তার দিতে না, দাম।
এটা আলাদা নাও প্যাকেটে, এটা গিট্টু দাও, এটা নিয়ে গিট্টু দাও, এটা নেও, নিয়ে গিট্টু দাও। হ্যাঁ, এটা একটু গিট্টু দাও, তারপর পলিথিনটা মুছে খায়া ফেলায়ও। তাহলে আমি তুলতেছি, তুমি নাও, তুমি লাড়ালাড়ি করো না ভিডিও। যারা এ পাশে নেই, ও এ নাও, সুন্দর করে একদম একটা ফুটেজ নাও। গুড়ের দেখ গুড় কত সুন্দর হয়েছে, গুড় ধরতে গুড় ভেঙে যাচ্ছে। এটা আমি এটা সাজা দিই, এটার একটা সুন্দর করে ভিডিও নেওয়া, মানে পুরো পুরো এক মিনিট নিবে হিসাব করে, সেকেন্ড হিসাব করে, কারণ এটা পেজে।
অরিজিনাল
তিতা মনে হচ্ছিল।
গুড় মুখে দিলে গুড় গলে যাচ্ছে। ওই ডিব্বাটা নিয়ে আসো।